হয় জিতবেন অথবা শিখবেন, হারবেন না কখনো। সুতরাং কখনো থেমে যাওয়া যাবে না। কিছু একটা শিখতে গিয়ে বা কোনো নতুন উদ্যোগ গ্রহণ করার পর আপনার মনে হতে পারে আপনাকে দিয়ে আর এই কাজ হবে না, বা বেশ চেষ্টা করার পর ওই কাজে বা উদ্যোগে আপনি হয়তো সফল হলেন না। এই অবস্থায় অনেকেই হাল ছেড়ে দেয়। হাল ছেড়ে দেওয়া যাবে না, তাকে দিয়ে হবে না, এটা ভুল। আপনি ওই কাজ করতে গিয়ে যা যা করেছেন বা যা যা ভুল ছিল তা লিখে ফেলুন এবং ওই তালিকাটা চোখের সামনে রাখুন। দেখবেন আপাতত প্রথম উদ্যোগে আপনি হেরে গেলেও অনেক কিছু শিখে গিয়েছেন। জীবনটা ছোট হলে কি হয়েছে, অভিজ্ঞতাটা অনেক বড়। আমার যে অভিজ্ঞতাটা হয়েছে, আমার ততটুকু মনে হয় যে আমার পঞ্চাশ বছর বয়স হলে পারফেক্ট হতো। এইটুকু জীবনে আমি অনেক কিছুর অভিজ্ঞতা হয়ে গিয়েছে, অনেক কিছু শিখেছি, অনেক বাস্তবতা দেখেছি, অনেক কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে এসেছি। তবুও নিজের মনকে যে আমি কন্ট্রোল করে ধৈর্য ধরে রাখতে পারি, এইটা আলহামদুলিল্লাহ এবং অনেক শুক্রিয়া। এটা কয়জন পারে? আপনি কি পারবেন? আমি সবসময় স্বীকার করি যে আমার মধ্যে যে ধৈর্যটা আছে এবং আমি যে পরিস্থিতির মধ্যে দিয়ে এসেছি, এইটা কয়জনই বা আসতে পেরেছে। এটার জন্য আমি নিজেকে নিজেই অনেক ধন্যবাদ দিই। এই শেখা অনেক, এই শেখাগুলোকে পরের উদ্যোগে কাজে লাগাতে হবে, যাতে পরের কাজে একই ভুল আর না হয়। একই ভুল যে বারবার করে তাকে বোঝা বলে, বোকা বলে। মানে একই ভুল যে বারবার করে তাকে বোকা বলে। আসলেই তো আমরা অনেকেই আছি একই ভুল বারবার করে যায়, বারবার করে যায়। আসলে আমরা তো বোকা, আমরা বুঝি না যে এক ভুল কেন বারবার করতে যাব। এক ভুল একবার করলেই তো আমাদের চোখে পড়বে এবং মনে হবে না এটা আমি করে ঠকেছি, এটা ভুল কাজ করেছিলাম, তাহলে দ্বিতীয়বার কেন করতে যাচ্ছি? অবশ্যই আমরা বোকা, বোকা না হলে দ্বিতীয়বার কখনো একই ভুলের একই কাজ করা যায় না। নতুন ভুল হতে পারে, কিন্তু একই ভুল আবার করা যাবে না, রাইট? নতুন কোনো ভুল করুন, বাট পরবর্তী পূর্বে যে ভুলগুলো করে আসছেন সেই ভুলগুলো আমি কেন আবার করতে যাব? এটা তো বোকামির পরিচয় দিলাম। নতুন কোনো ভুল নিয়ে আগান, সেটা সমস্যা নাই, বাট পুরনো কেন ভুল করতে যাব? এটা কেমন যেন হয় না। জীবনকে যদি এগোতে চান তাহলে একই ভুল বারবার করবেন না, এতে বোকার পরিচয় দেওয়া হয়ে যায়। আমি যে সেশনগুলো ছেড়ে এসেছি আমি যে পরি যে পিছু টানটা ছেড়ে এসেছি সেই একই ভুল আমি নেক্সট টাইমে জীবনও করবো না ইনশাল্লাহ। আসলে জীবনটা এমন, আপনি যখন নিজের জীবনে বুঝটা চলে আসবে, নিজের জীবনে যা যা ঘটে গিয়েছে সেটা থেকে যদি কোনো শিক্ষা পেয়ে নিজের মধ্যে বুঝ আনতে পারেন, তাহলে আপনি অবশ্যই সাকসেস। নিজের ভুল নিজে বুঝতে পারাটা এইটা অপরাধের কিছু না, মাথা নত করে চলাটাও অপরাধের কিছু না। ভুল মানুষই করে, ভুল তো মানুষের জন্য সৃষ্টি হয়েছে, তাহলে এত কিসের দ্বিধা? আমরা ভুল করলে ভুলটাকে স্বীকার করব, স্বীকার করে পরবর্তীতে ওই ভুল যেন না করি সেদিকে লক্ষ্য রাখব। আমরা নতুন কোনো কাজে নামবো, নতুন কোনো ভুল করি, সমস্যা নেই, ওই নতুন ভুলটাও একদিন পুরনো হয়ে যাবে, বাট দ্বিতীয় দিন তো ওই ভুলটাও করব না। এভাবে যদি আমরা চলি না, তাহলে আমাদের পথ চলাটা অনেক সোজা হয়ে যাবে। আপনার প্রতিটা স্টেপ বা প্রতিটা কাজ বা উদ্যোগ সফল নাও হতে পারে, কিন্তু থেমে যাওয়া যাবে না। আমরা যে যেই কাজেই নামি না কেন সেই কাজে যে সফল হবে তার কোনো গ্যারান্টি নেই। ভাগ্যের উপর নির্ভর করে কোন কাজটা সফল হবে এবং কোন কাজটা সফল হবে না। আবার দেখা গেল যে আপনার সকল কাজের মধ্যেও আপনি সফল হয়ে গিয়েছেন খুব তাড়াতাড়ি। এটা ভাগ্য আবার পরিশ্রমও, দুটাই বলতে পারেন। কারণ আমরা কাজে নেমেছি দেখেই যে সফল হয়েছি, সফল হতেই হবে দুই একদিনের মধ্যে, সেটা কিন্তু না। অনেকেই আছে সফল হয়েও একদম শুয়ে পড়ে, সফল হয়েও দেখবেন মাটিতে পড়ে গিয়েছে। এমনও তো হতে পারে যে আপনি একদিন পরিশ্রম করতে করতে সফলতার মুখ দেখিয়ে নিয়েছেন, আজকে সফল আছে কালকে সফল নেই, এটাই সফলতা। সফলতা সারা জীবন মানুষের মধ্যে থাকে না, এটাই বাস্তবতা। তবে হ্যাঁ, আপনি যদি কোনো পরিশ্রম করে সফলতা আনতে পারেন জীবনে একবার হলেও, সেটা আপনার জন্য পারফেক্ট মূল্যবান জিনিস, সেটা আপনার জীবনকে বদলেই দিবে ইনশাল্লাহ। এই বলে কি এই জন্য কি আমরা সফল না হলেও কি থেমে থাকবো? কখনোই না। যেই কাজটা শুরু করেছি ইনশাল্লাহ এই কাজটা মনোযোগ দিয়ে করে যাব। একদিন তো সফলতা আসবে, বাট সফলতার জন্য ওয়েট করাটা দোষের কিছু নয়। আমার এমন নয় যে আমার আজকেই সফলতা লাগবে, আমি দেখি যে আমি পরিশ্রম করে কতদূর যেতে পারি, এরপর আমি সফলতা আনার চেষ্টা করবো ইনশাল্লাহ। আবার শুরু করতে হবে পূর্ণ উদ্যম ও দৃঢ়তা নিয়ে, রাইট? আবার আমাদের শুরু করতে হবে মনের সাহস এবং মনোবল শক্তি সব কিছু বাড়িয়ে আবার নতুন করে শুরু করতে হবে। যদি আমরা হেরে যাই, যদি আমরা থেমে যাই, তখন আবার নতুন করে শুরু করবো, এতে লজ্জার কিছু নেই। কারো সময় একটু বেশি লাগে বা কারো একটু কম লাগে।
তবে হ্যাঁ, থাকলে জিত জিত হবেই ইনশাল্লাহ, এটা কিন্তু সত্যি কথা। কারো সময় একটু বেশি লাগছে আপনার সফলতা আনতে, আবার কারো সময় একটু কম লাগছে সফলতা আনতে, এটাই বাস্তবতা। তবে আপনি যদি লেগে থাকেন আপনার জিত কিন্তু হবেই হবে ইনশাল্লাহ। কারণ যে কোনো কাজে আপনি খাবার সামনে নিয়ে বসে আছেন বাট খাচ্ছেন না, ওই খাবারটা কিন্তু কখনোই শেষ হবে না। আপনার চোখের সামনে পচে গলে একদম শেষ হয়ে যাবে, বাট এমনি কিন্তু শেষ হবে না। তবে আপনি খাবার নিয়ে বসে আছেন, খাবারটা যদি নাই খান তাহলে কিভাবে শেষ হবে? আপনি রাস্তার দিকে তাকিয়ে আছেন, ওই পারে যেতে হবে বাট হেঁটে যাচ্ছেন না, তাহলে আপনার রাস্তা কিভাবে শেষ হবে? এই জন্য সকল কাজে লেগে থাকতে হবে, চেষ্টা করতে হবে, ইনশাল্লাহ সফলতা আসবে। আর সফলতা আসবে এইটা ভেবেই আমাদের এগিয়ে যেতে হবে। এমন নয় যে আমরা জীবনও সফলতা পাবো না। যে কাজের ভালো পরিশ্রম ফল ফল তো সে কাজে ভালোই আসবে ইনশাল্লাহ।